Puku দিদি নেবে, দাও Puku দিদিকে। টাকা বার করে যে Puku দিদিকে দিচ্ছে। কি রে, Puku দিদিকে দিচ্ছ? ও বলছে হ্যাঁ। পুলু নিতে এসেছিস নাকি? হ্যাঁ, মায়ের পাশ থেকে টাকা বার করে Puku দিদি পুলু দিদিকে দেওয়া হচ্ছে কেন? দাও পুলু দিদিকে তাহলে দিয়ে দাও। কেন এটা কি হচ্ছে? হ্যাঁ, এগুলো কি চলছে? অন্যদিন বিস্কুট দাও, আজকে টাকা দিচ্ছ তুমি ওদের, তা আবার মায়ের পাশ থেকে চুরি চামারি করে ঢুকিয়ে দিচ্ছে। যেই আমি বললাম সেই ঢুকিয়ে দিচ্ছে। রাখ, দে আমাকে, দে এটা। মায়ের পার্সে টাকা পয়সা নাই, ঘরের মাঠ, আর ও এসব করছে। এদিকে এ দেখো দুঃখী হয়ে দাঁড়িয়ে আছে যে বুনি দিল, দেওয়ার আগে ঢুকিয়ে গেল। খবরদার হাত দিবি না আমার ব্যাগে। একটুখানি বাজার থেকে এসে ব্যাগটা নামিয়েছে আর ব্যাস চারিদিকে সব হামলে পড়েছে।